Hello football fans, CONCACAF champions লিগের শেষ ষোলোর প্রথম লেগে ন্যাশভিলের ঘরের মাঠ থেকে 2-2 গোলে ড্র নিয়ে ফিরেছিল লিওনেল Messi লুইস Suarez এর inter Miami. সেই ম্যাচে গোল পেয়েছিলেন Messi Suarez দুজনই। আজ দ্বিতীয় লেগে ঘরের মাঠে ন্যাশভিলকে 3-1 গোলে পরাজিত করেছে মায়ামি। আজও একটি করে গোল পেয়েছেন Messi ও Suarez. তাতে concacaf champions league এর শেষ আটে পৌঁছে গেছে inter Miami. concacaf champions লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের এই ম্যাচটিতে সমীকরণটা অনেকটা সহজই ছিল। যেই দল লিড নিয়ে জয় পাবে সেই দলই কোয়ার্টার ফাইনালে যাবে। তবে যদি ম্যাচটি গোলশূন্য ড্র হয় কিংবা 1-1 গোলে ড্র হয়, তবে inter Miami অ্যাওয়ে গোলের কারণে কোয়ার্টার ফাইনালে যেত। অন্যদিকে ম্যাচটি যদি 3-3 গোল বা তার বেশি গোলে ড্র হতো, তাহলে ন্যাশভিল কোয়ার্টার ফাইনালে যেত। যদিও ম্যাচটিতে Messi Suarez এর দুর্দান্ত পারফরমেন্সে inter Miami ড্রয়ের ধারে কাছেও যায়নি। ম্যাচটিতে 3-1 গোলের জয়ে অ্যাগ্রিগেটে 5-3 গোলে এগিয়ে থেকেই inter Miami কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে। concacaf champions লিগের রাউন্ড অফ 16-এর দ্বিতীয় লেগের এই ম্যাচটিতে ম্যাচের মাত্র 8 মিনিটে এগিয়ে গেছিল মায়ামি। লিওনেল Messi ডিবক্সের বাইরে থেকে বাড়ানো বলে লুইস Suarez বক্সের ভেতরে গিয়ে দুর্দান্ত এক ফিনিশিংয়ে ইন্টার মায়ামিকে শুরুতেই এগিয়ে দেন। এরপর ম্যাচের 23তম মিনিটে গোল পান লিওনেল Messi. বক্সের ভেতর থেকে তার নেওয়া বাঁ পায়ের শট ন্যাশভিলের গোলরক্ষক চেয়েও আর আটকাতে পারেননি, যার ফলে প্রথমার্ধেই 2-0 গোলে এগিয়ে যায় inter Miami. এরপর দ্বিতীয়ার্ধে ইন্টার মায়ামির হয়ে তৃতীয় গোলটি করে রবার্ট টেলর। হেডে এই গোলটি করে রবার্ট টেলর ম্যাচটিতে 3-0 গোলে এগিয়ে দেয় মায়ামিকে এবং সেই সময় মায়ামির কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়। এরপর ম্যাচের অতিরিক্ত সময় ন্যাশভিল একটি গোল পরিশোধও করেছে, তবে তাতেও কোনো কাজ দেয়নি। ম্যাচটিতে inter Miami 3-1 গোলে জয় নিয়ে অ্যাগ্রিগেটে 5-3 গোলে এগিয়ে থেকে concacaf champions লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। এই নিয়ে মায়ামির হয়ে সর্বশেষ 5 ম্যাচে লিওনেল Messi ও লুইস Suarez মোট 9টি গোল করেছেন এবং তারই সাথে আছে তাদের নামের পাশে 6টি অ্যাসিস্ট। অর্থাৎ তারা সর্বশেষ 5 ম্যাচে মায়ামির হয়ে মোট 15টি গোলে অবদান রেখেছেন, যার দ্বারাই বোঝা যাচ্ছে যে কেন এই দুজনের ডুয়োটাকে ফুটবল ইতিহাসের সবথেকে বিধ্বংসী ডুয়ো বলা হয়ে থাকে। লুইস Suarez একাই চলতি মৌসুমে মায়ামির হয়ে খেলা 6 ম্যাচে 4টি গোল ও 4টি অ্যাসিস্ট করেছেন। অন্যদিকে লিওনেল Messi 2024-এ মায়ামির হয়ে খেলা 5 ম্যাচে 5টি গোল ও 2টি অ্যাসিস্ট করেছেন, যার দ্বারাই বর্তমানে MLS ও concacaf champions লিগে উড়ছে inter Miami. এবং যদি মায়ামি তাদের ডিফেন্সটাকে গুছিয়ে নিতে পারে, তাহলে শুধুমাত্র এ দুজনের উপর ভর করেই concacaf champions league ও চলতি মৌসুমে অনেক দূর এগোতে পারবে তারা। concacaf champions লিগের কোয়ার্টার ফাইনালের ফার্স্ট লেগে inter Miami মাঠে নামবে এপ্রিলের 2 তারিখে এবং কোয়ার্টার ফাইনালের ফিরতি লেগটি খেলা হবে 9 এপ্রিল।